এই জন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা নিয়ে আপনাকে এই ফরজ করে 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 দিয়ে আপনার প্রতি করুণা গিয়েছে বলেন ঠিক অনেকে মনে করে আমি জাকাত দিয়ে আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করিনি ও আমার কাছ থেকে জ্যাকাত দিয়েছে আন্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে সেজন্য জ্যাকাত দারিদ্র্য বিমঞ্চনের জন্য কিভাবে জ্যাকাত দিবেন আপনি জ্যাকাতদের জাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যে ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওর একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াশ করলাম বললো হুজুর আমরা এইভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত সম্পত্তি ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোন জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিতে হবে দিলটার একটু খোলেন হাতটার একটু খোলেন তাহলে হৃদয়টারে খুলে দিবে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে নামে এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবী সাল আলাই সাল্লাম চাইলে এই দুই দেড় হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিষ্ণুবী সাহেব ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলসতার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে অলসতাকে জন্য আজকে আমরা কি বলে দিছিলাম বুঝলে গেছি আরো জোরে অলসতাকে আজকে আমরা নো বলে আমরা কর্মক্ষম আরে অলস তো হয় মুনাফিকেরা অলস হয় কারা ও ইদা কামু ইলা সলাতি কামু কুসালাইরাউন্নাস ওয়া লা যিকুরুন্নাল্লাহা ইন্নাকাদিনা সুবহানাল্লাহ পড়ল মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মুর্শিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে আল্লাহ আলা কাফিয়াত রাসি احدকুম اذا আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মানে কি মানে এই যে রশি দিয়ে এরকম बांधে দেয় এটারে গাজীপুরে আপনারা কি বলেন গিটটু হ্যাঁ গিটটু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমুতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিটটু মানে আমরা যখন ঘুম থেকে উঠে

দোয়া পরার পরে ফাইদা তহদ্দা ইন দাহক দাহ ওয়াশরুমে ঢুকে স্টেঞ্জ করে যখন আমরা অজু করে ফেলি অলসতার দ্বিতীয় গিট্টু খুলে দেয় কে ফাইন সাল্লা ইনহাল্লা অজু করার জন্য দাঁড়িয়ে যায় এম অ্যাক্টিভ

বোখারির বর্ণনায় বিশ্ব বললেন পৃথিবীর এমন কোন নবী নাই যে নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় না সুবানলা পড়েন মা বাসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিষ্ণু বললেন না না আমিও ওয়াইনি কুনতু আরাহা আলা qarariti আহলি মক্কা আমি তো অল্প কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ বলতে অনেক কষ্ট হইছে সুবহানাল্লাহ ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমাদের এত সুন্দর মানুষ এত পরিতৃপ্ত মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্বনবীর অহংকার ছিল না শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছে কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলা রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বা টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকে আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করে রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি রাখতে ঠিক কিনা কারণ ওর নাম কি কথা কয় না আমরা বলি পাগলে কি না কয় ছাগলে কি না খায় ও বোঝে না তোর ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব জাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ অশরাফুল কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়ে টেরা কিছু আছে না নাই উলাইকালা আম বালব আদল এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলে টিকেরা আওয়াজের স্লোগান দিলে চলবে আওয়াজ করে একজন স্লোগান দাও কোরআনের স্লোগান দাও একজন আওয়াজ করে হ্যাঁ এখনো আছে আওয়াজ তুলে নবীরা ছাগল চড়িয়েছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ কবুল করুন এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই সোহানল্লা পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন সাইদেন আদম আলাইহিসলাম ইব্রাহিম আলাইসাল্লাম চাষাবাদ করেছেন সেদেন মুসা ইসলাম চাষ করেছেন দাউদ ইসলাম নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় সময় কাজে কোনো লজ্জা নেই ইসলাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়েরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনীবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন